মধ্যে হচ্ছে আপনারা এই ভাতটা করে খেতে পারবেন, এটাকে ফলার মতো খাওয়া যায়। যেমন এটাকে বিক্রমপুরে সবাই এটাকে বউয়া ভাত বলে বা ময়মনসিংহেও বউয়া ভাত বলে। তবে চ্যাপা শুটকি বা বিভিন্ন ভর্তাটাতে দিয়ে এই ভাতটা খেতে অসম্ভব মজা। তো আমি একটু ইউনিক স্টাইলে ভাতটা রান্না করে খাই। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dream World থেকে, আমি নাহার। তো আজকে হচ্ছে হাতে একদম কম সময় ছিল আর রান্না করার টাইম ছিল না, বাসায় একটু কারি ছিল। তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, লবণ আর কাঁচামরিচ মোটা করে পেঁয়াজ কুচি আর একটা রসুনের কোয়া আমি এখানে দিয়ে দিচ্ছি। চাইলেও ওটা অন্যরকম করেও অনেক রকমই এই ভাতটা রান্না করা যায়। দিয়ে হচ্ছে এটাকে পানিটা যখন বলক আসবে, আসার পরে হচ্ছে আমি এখানে চাইলে আপনারা হচ্ছে তেল ইউজ করতে পারেন, না হলে তেল ইউজ নাও করতে পারেন। তো আমি এটা ইউনিক স্টাইলে করি সবসময়, আমার এভাবে খেতে ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো এক চামচ ঘি। আর ঘিটা দিয়ে খেলে না খেতেও মানে এমনি খালি খালি খাওয়া যায়। আর যেহেতু বাসায় একটু কারিরও প্রবলেম ছিল মোটামুটি, আর মানে বাসি ছিল, এই জন্য আমার আর সময় ছিল না রান্না করার, তাই আমি হচ্ছে এভাবে ভাতটা রান্না করলাম। আর এখানে হচ্ছে আমি মোটো মানে মানে খুদটা, যেটাকে খুদ বলে, বা এটা আপনারা হচ্ছে আতপ চালের খুদ দিয়েও করতে পারেন বা সিদ্ধ চালের খুদ দিয়েও করতে পারেন। তো এটাকে করে ধুয়ে আমি এটাকে ঢেলে দিলাম। তো আপনারা দেখলেন পর যে পরিমাণে আমি খাবো ওই পরিমাণে দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢেকে দিছি, দেখেন কি পরিমাণে বলক আসছে। আসার পরে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে লবণটা চেক করে আবারও আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে হচ্ছে পাঁচ মিনিট পরে আবার চেক করব যে কি কি পর্যায়ে গেছে। চুলার চুলার জালটাকে মিডিয়ামে রেখে দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি উল্টিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেখে দেওয়ার পরে দেখবেন এই যে দেখেন আমার ভাতটা কি সুন্দর হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে আমি ভাতটা খেয়ে নিব। এটা অল্প সময়ের মধ্যে করে নেওয়া যায়, একদম ঝটপট। আপনার যদি ধরেন কখনো আপনার বাসায় অতিথি আসছে, কিছু নেই, এটাকে দিয়ে আপনি অতিথি আপ্যায়ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেভাবে আমি করছি অল্প সময়ের মধ্যে ঘি দিয়ে একদম ঝটপট করতে পারবেন, কোনো সমস্যা নেই যদি হাতের কাছে আমার মতো এরকম মানে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে। আর খেতেও অসম্ভব মজা। আর আমার সত্যি এত পরিমাণে খিদা ছিল বলার মতো না। আমি আসলে আজকে এত পরিমাণে কাজ করছি যে কাজ করতে করতে রান্না করারই টাইম পাই নাই। তো চলুন আমি আমার খাবারটা খেয়ে নিলাম, কি দিয়ে আপনাদেরকে দেখাই। আর বললাম না একদম ঝটপট এটা হয়ে যায়, দশ মিনিটের মধ্যে এটা আমার খাবারটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলেও এভাবে খেতে পারেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করুন কারা কারা এভাবে খান, সবাই আমাকে কমেন্টস করে যাবেন। আজকে অনেক দিন পরে আমি আবার ইউটিউবে আমি ভিডিও শেয়ার করলাম বা ভিডিও দিলাম, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসলে এতদিন ব্যস্ততার কারণে আমি দিতে পারি নাই, নেক্সট অতি তাড়াতাড়ি আমি চলে।